সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেবের আখড়াতে এখন উনার নিজের মুখ থেকে শুনি মনে করেন যে দাদা আপনি কি কোনো কাজে আছেন নাকি ওই মহিলার কাজে আজকে এই মহিলা কোন উনার কাজে আছেন নাকি হ্যাঁ উনি আপনি কি কাজের জন্য দাদার কাছে আইছেন দাদার কাছে আইছি একটা কাজের জন্য আগে আমি দাদার হাতে অনেক একটা কাজ করাইছি আমি ফল পাইছি আমাদের গ্রামের মানুষের অনেক জনে কাজ করাইছে দাদার হাতে

আচ্ছা ঠিক আছে কাজটা দেখানো যাবে অবশ্যই দেখানো যাবে আপনি ডরাবেন না তো না আচ্ছা কাজটা দেখান আমি ডরাবো না মনে করেন আপনি তো এটা বদ্ধই আছে জি জি আচ্ছা দেখেন দেখান এই যে আমি কাজ করতেছি এই যে কালিজ মাধ্যমে কাজ করতেছি কালো দাদুর মাথা দিয়ে কাজ করতেছি বুঝছেন এই যে রাউস আনলে হার এগুলা দিয়ে কাজ করতেছি এই যে এগুলা দিয়ে কাজ করতে মেরিবন শাখাতে সরে নামের উপরে বাইদ্ধ হই জায়গা যা বাইদ্ধ হই জায়গা নামের উপরে যা আমি হলা ঠেলে এটা যা আলান যা বাইদ্ধ হই যা

আচ্ছা ঠিক আছে আপনি ঠিকানাটা কোথায় আপনার নামটা কি দেন তো শুক্রে আমার নামটা বাসুদেব কবিরাজ বাসুদেব আমার ঠিকানাটা আচ্ছা মনে করেন আর মনে করেন যারা দাদার কাছে কবিরাজি করাতে আসবেন দাদার মনে করেন যে মোবাইল নম্বর দেওয়া থাকবে এই নম্বরে ইমু থাকবে মনে করেন ইমু হোয়াটসঅ্যাপ থাকবে দাদার সঙ্গে মনে করেন সরাসরি আইসোও কাজ করাতে পারবেন ভিডিও কলেও কাজ করাতে পারবেন আর আপনারা তো মনে করেন কত কবিরাজের হাতে কাজ করাইছেন অনেক লোকের হাতে কাজ করেছেন দেখছেন এরকম সরাসরি দাদা একটা মহিলা নিয়ে মনে করেন ওনার সেলের কাজ করাতে আইসে এরকম তো আপনারা দর্শক দেখতেই পারলেন আর মনে করেন যে উনি খুব ভালো এলাকাতে নাম কাম আছে নাম শুনে মনে করেন আমরা আইসি এখন মনে করেন দাদা আপনার আর